মানুষ সৃষ্টির রহস্য। হজরত আদম আলাইহিসসালামের বিস্ময়কর সৃষ্টি। মানুষ কিভাবে সৃষ্টি হল? আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন, ফেরিস্তাদের পরীক্ষা নিয়েছেন এবং ইবলিস কিভাবে অবাধ্য হয়েছে, এই ভিডিওতে কুরআন ও সহি হাদিস ভিত্তিক সত্য ঘটনা তুলে ধরা হয়েছে। ইসলামিক বর্ণনা ও ঐতিহ্য অনুযায়ী হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি এক অভাবনীয় এবং বিস্ময়কর ঘটনা। মহান আল্লাহ যখন ফেরেশতাদের জানালেন যে তিনি পৃথিবীতে তার প্রতিনিধি বা খালিফা পাঠাতে চান, তখন থেকেই এই মহিমান্বিত কাহিনীর শুরু। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির সেই বিস্ময়কর ধাপগুলো নিচে তুলে ধরা হল। এক। সৃষ্টির উপাদান, মাটি সংগ্রহ। আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল ও পরে আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠিয়ে বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করতে বলেন। বৈচিত্র্য। পৃথিবীর নানা প্রান্তের লাল, সাদা, কালো এবং উর্বর ও অনুর্বর মাটি সংগ্রহ করা হয়। তাৎপর্য। এ কারণেই আদম সন্তানের গায়ের রং এবং স্বভাবের মধ্যে এত ভিন্নতা দেখা যায়। কেউ নরম হৃদয়ের, কেউ কঠোর, কেউ ফর্সা, আবার কেউ কালো। দুই। কাদা থেকে অবয়ব গঠন। সংগৃহীত মাটি পানি দিয়ে মেখে আঠালো কাদায় পরিণত করা হয়, যাকে কুরআনে তিনিন লাজিব বলা হয়েছে। এরপর আল্লাহ নিজ হাতে আদম আলাইহিসসালামের অবয়ব বা মূর্তি তৈরি করেন। এই দেহটি দীর্ঘ সময় পর্যন্ত রাখা ছিল, যা শুকিয়ে পোড়া মাটির মতো ঠনঠনে হয়ে গিয়েছিল। তিন। ইবলিসের ঈর্ষা। হাদিসের বর্ণনা অনুযায়ী আদম আলাইহিসসালামের প্রাণহীন দেহটি যখন পড়েছিল, তখন ইবলিস তার চারপাশ ঘুরে দেখত। সে মানুষের দেহের ভেতরটা ফাঁপা দেখে তাচ্ছিল্য করে বলেছিল, এর ওপর নিয়ন্ত্রণ পাওয়া সহজ হবে। মূলত তখন থেকেই মানুষের প্রতি ইবলিসের চরম বিদ্বেষ ও অহংকারের সূচনা হয়। চার। রুহ বা আত্মা ফুঁক দেওয়া। আদম আলাইহিসসালামের সৃষ্টির সবচেয়ে বিস্ময়কর মুহূর্ত হল তার দেহে প্রাণ সঞ্চার করা। আল্লাহ যখন তার থেকে রুহ ফুঁক দিলেন, রুহ যখন মস্তকে পৌঁছাল, তখন আদম আলাইহিসসালাম হাঁচি দিলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। রুহ যখন চোখে পৌঁছাল, তিনি জান্নাতের ফলমূল দেখতে পেলেন। রুহ যখন পেটে পৌঁছাল, তখন তার ক্ষুধা অনুভূত হল। পুরো শরীরে রুহ ছড়িয়ে পড়ার আগেই তিনি জান্নাতের ফলের দিকে যাওয়ার চেষ্টা করেছিলেন, যা থেকে মানুষের তাড়াহুড়ো করার স্বভাবটি এসেছে। পাঁচ। ফেরেশতাদের সিজদা ও শ্রেষ্ঠত্ব ঘোষণা। আল্লাহ আদম আলাইহিসসালামকে বিশেষ জ্ঞান, অর্থাৎ সব কিছুর নাম দান করলেন, যা ফেরেশতাদের ছিল না। এরপর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন আদমকে সিজদা করতে। সব ফেরেশতা সিজদা করলেও ইবলিস অহংকারবশত তা প্রত্যাখ্যান করে। সে যুক্তি দেখায় যে সে আগুনের তৈরি আর আদম মাটির। এই অবাধ্যতার কারণে ইবলিস অভিশপ্ত হয়ে জান্নাত থেকে বিতাড়িত হয়। ছয়। মা হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি।
আদম (আ) জান্নাতে একাকিত্ব অনুভব করছিলেন। তার ঘুমের ঘোরে আল্লাহ তার বাম পাজরের হাড় থেকে প্রথম নারী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। জেগে উঠে আদম (আ) তাকে দেখে প্রশান্তি লাভ করেন। আমি মানুষকে সৃষ্টি করেছি পচা কর্দমাক্ত শুষ্ক ঠনঠনে মাটি থেকে। সূরা আল হিজর আয়াত ছাব্বিশ। মানুষের এই সৃষ্টিতত্ত্ব আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের শুরুটা হয়েছিল অতি সাধারণ মাটি থেকে, কিন্তু আল্লাহ আমাদের দান করেছেন রুহ এবং জ্ঞান, যা আমাদের সৃষ্টির সেরা জীবে পরিণত করেছে। হজরত আদম ও মা হাওয়া আলাইহিসসালামের জান্নাত থেকে পৃথিবীতে আসার ঘটনাটি যেমন শিক্ষণীয়, তেমনই আবেগঘন। এটি কেবল একটি স্থান পরিবর্তন ছিল না, বরং মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পৃথিবীর পরীক্ষার সূচনা ছিল। নিচে এই ঐতিহাসিক ঘটনার মূল পর্যায়গুলো তুলে ধরা হল। এক, নিষিদ্ধ বৃক্ষ ও শয়তানের প্ররোচনা। জান্নাতে আদম ও হাওয়া অত্যন্ত সুখে ছিলেন। আল্লাহ তাদের সব কিছু ভোগের অনুমতি দিলেও একটি নির্দিষ্ট নিষিদ্ধ বৃক্ষের কাছে যেতে নিষেধ করেছিলেন। শয়তানের কৌশল। শয়তান জানত সরাসরি আক্রমণ করে লাভ নেই, তাই সে হিতাকাঙ্ক্ষী সেজে মিথ্যা কসম খেয়ে বলল, আল্লাহ তোমাদের এই ফল খেতে নিষেধ করেছেন যাতে তোমরা ফেরেস্তা হতে না পারো বা অমর হতে না পারো। ভুল। শয়তানের ক্রমাগত প্ররোচনায় পড়ে তারা সেই ফলটি খেয়ে ফেলে, ফলে তাৎক্ষণিকভাবেই তাদের জান্নাতি পোশাক খুলে যায় এবং তারা গাছের পাতা দিয়ে নিজেদের আবৃত করার চেষ্টা করেন। দুই, তওবা ও ক্ষমা প্রার্থনা। ভুল বুঝতে পেরে তারা লজ্জিত হলেন, কিন্তু ইবলিসের মতো অহংকার না করে তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। আল্লাহ তাদের একটি বিশেষ দুয়া শিখিয়ে দিলেন, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ আয়াত তেইশ। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং ক্ষমা করে দিলেন। তবে যেহেতু মানুষের মূল গন্তব্য আগে থেকেই পৃথিবী নির্ধারিত ছিল, তাই আল্লাহ তাদের পৃথিবীতে নামিয়ে দেওয়ার ফয়সালা করলেন। তিন, পৃথিবীতে অবতরণ। আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। বর্ণনায় পাওয়া যায়, হজরত আদম (আ) শ্রীলঙ্কার সরণদ্বীপ পাহাড়ে, বর্তমানে যা আদমস পিক নামে পরিচিত, মা হাওয়া আলাইহিসসালাম সৌদি আরবের জেদ্দায়। তারা দীর্ঘ সময় ধরে একে অপর থেকে বিচ্ছিন্ন ছিলেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করেছিলেন। চার, জাবালে রহমত ও পুনর্মিলন। দীর্ঘ বিরহ ও ত্যাগের পর অবশেষে মক্কার আরাফাত ময়দানে অবস্থিত জাবালে রহমত বা দয়ার পাহাড়ে তাদের পুনর্মিলন ঘটে। এই স্থানেই তারা একে অপরকে চিনতে পারেন। এখান থেকেই মানবজাতির বংশবিস্তার এবং পৃথিবীতে জীবন সংগ্রামের নতুন অধ্যায় শুরু হয়।
কেন এই নির্বাসন? এটি আসলে কোনো শাস্তি ছিল না, বরং একটি পরিকল্পিত পরীক্ষা ছিল। আল্লাহ জানতেন আদম ভুল করবেন এবং আল্লাহ তাকে ক্ষমা করবেন। এর মাধ্যমে আল্লাহ আমাদের দেখালেন যে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তবে শ্রেষ্ঠ সেই যে ভুলের পর ক্ষমা চায়। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, যে সব সময় সুকৌশলে ধোকা দেয়। পৃথিবী আমাদের স্থায়ী ঠিকানা নয়, আমাদের আসল গন্তব্য জান্নাত। হাবিল ও কাবিলের কাহিনী মানব ইতিহাসের প্রথম রক্তপাত এবং অন্যায় ও ন্যায়ের দ্বন্দ্বের এক করুণ অধ্যায়। এটি আমাদের শেখায় কিভাবে হিংসা একজন মানুষকে ধ্বংস করে দিতে পারে। ঘটনাটি সংক্ষেপে নিচে তুলে ধরা হল। এক, বিবাদের সূত্রপাত। হজরত আদম ও মা হাওয়া আলাইহিসসালামের একসাথে এক জোড়া ছেলে ও একটা মেয়ে জন্ম নিত। তখনকার শরীয়ত অনুযায়ী এক জোড়ার ছেলের সাথে অন্য জোড়ার মেয়ের বিয়ে হতো। কাবিলের জেদ। কাবিলের সাথে জন্ম নেওয়া বোনটি ছিল খুব সুন্দরী, অন্যদিকে হাবিলের সাথে জন্ম নেওয়া বোনটি ততটা সুন্দরী ছিল না। নিয়ম অনুযায়ী হাবিলের বিয়ে হওয়ার কথা ছিল কাবিলের বোনের সাথে, কিন্তু কাবিল তা মেনে নিতে অস্বীকার করে এবং নিজেই নিজের বোনকে বিয়ে করতে চায়। দুই, কোরবানির পরীক্ষা। আদম আলাইহিসসালাম এই সমস্যার সমাধানের জন্য দুই পুত্রকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি বা উৎসর্গ করতে নির্দেশ দেন। যার কোরবানি কবুল হবে সেই বিয়ের দাবিদার হবে। হাবিল, তিনি ছিলেন পশুপালক। তিনি তার পালের সবচেয়ে সুস্থ ও সুন্দর দুম্বাটি আল্লাহর নামে উৎসর্গ করলেন। কাবিল, তিনি ছিলেন চাষি। তিনি অনিচ্ছা সত্ত্বেও কিছু নিম্নমানের শস্য বা ফসল কোরবানির জন্য পেশ করলেন। আকাশ থেকে আগুন এসে হাবিলের কোরবানিটি পুড়িয়ে দিল, যার অর্থ আল্লাহর দরবারে হাবিলের কোরবানি কবুল হয়েছে। অন্যদিকে কাবিলের কোরবানি যেমন ছিল তেমনই পড়ে রইল। তিন, পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। নিজের পরাজয় এবং হিংসায় অন্ধ হয়ে কাবিল তার ভাই হাবিলকে হত্যার হুমকি দেয়। হাবিল শান্তভাবে উত্তর দিয়েছিলেন, আল্লাহ কেবল মুত্তাকিনদের কোরবানি কবুল করেন। তুমি যদি আমাকে মারার জন্য হাত তোলো, তবুও আমি তোমাকে মারার জন্য হাত তুলব না। একদিন কাবিল সুযোগ মিছে পাথর দিয়ে বা অন্য কোনোভাবে ঘুমন্ত হাবিলকে আঘাত করে হত্যা করে। এটিই ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। চার, দাফনের শিক্ষা ও অনুশোচনা। ভাইকে হত্যা করার পর কাবিল বুঝতে পারছিল না এই মৃতদেহ নিয়ে সে কি করবে। সে লাশটি কাঁধে নিয়ে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে লাগল। তখন আল্লাহ তাকে একটি শিক্ষা দিলেন। আল্লাহ দুটি কাক পাঠালেন। কাক দুটি নিজেদের মধ্যে লড়াই করল এবং একটি মারা গেল। জীবিত কাকটি মাটি খুঁড়ে মৃত কাকটিকে পুঁতে ফেলল। এটি দেখে কাবিল আফসোস করে বলে উঠল, হায়, আমি কি এই কাকটির সমানও পারলাম না যে আমার ভাইয়ের লাশটি দাফন করতে পারি? হিংসার পরিণাম। হিংসা মানুষের বিচার বুদ্ধি কেড়ে নেয় এবং আপন ভাইয়ের রক্ত ঝরাতেও দ্বিধা করে না। তাকওয়া। আল্লাহ বাহ্যিক জৌলুস দেখেন না, তিনি দেখেন বান্দার নিয়ত ও মনের পবিত্রতা।
পাপের উত্তরাধিকার। একটা হাদিস অনুযায়ী পৃথিবীতে যত অন্যায় হত্যাকাণ্ড ঘটে তার পাপের একটি অংশ কাবিলের আমলনামায় যায়, কারণ সেই প্রথম এই পথ দেখিয়েছিল। হজরত আদম আলাইহিসসালামের পরবর্তী জীবন ছিল দীর্ঘ পরিশ্রম, ইবাদত এবং সন্তান সন্ততি গড়ে তোলার এক মহান ইতিহাস। পৃথিবীতে আসার পর তাকে জীবন ধারণের জন্য কঠোর সংগ্রাম করতে হয়েছিল। নিচে তার জীবনের শেষ সময় ও ইন্তেকাল সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হল। এক, দীর্ঘ হায়াত বা আয়ু। বর্ণিত আছে যে হজরত আদম আলাইহিসসালামের আয়ু ছিল প্রায় এক হাজার বছর। এই দীর্ঘ সময়ে তিনি তার সন্তান সন্ততির সংখ্যা বৃদ্ধি পেতে এবং তাদের মাঝে বিভিন্ন জনপদ গড়ে উঠতে দেখেছিলেন। তিনি তার সন্তানদের আল্লাহর একত্ববাদ এবং শয়তানের ধোঁকা সম্পর্কে সতর্ক করতেন। দুই, দাউদ আলাইহিসসালামকে বয়স দান, একটি বিশেষ ঘটনা। একটা হাদিসে বর্ণিত আছে, আল্লাহ যখন আদম আলাইহিসসালামের পিঠ থেকে তার সমস্ত ভবিষ্যৎ সন্তানদের রূহ বের করে দেখালেন, তখন আদম আলাইহিসসালাম একটি উজ্জ্বল রূহ দেখে মুগ্ধ হলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটি কে? আল্লাহ বললেন, এটি তোমার পুত্র দাউদ। আদম আলাইহিসসালাম দাউদ আলাইহিসসালামের স্বল্প হায়াত দেখে নিজের বয়স থেকে চল্লিশ বছর তাকে উপহার হিসেবে দিয়ে দেন। যদিও মৃত্যুর সময় আদম আলাইহিসসালাম প্রথমে তা ভুলে গিয়েছিলেন, পরে ফেরেশতারা মনে করিয়ে দিলে তিনি তা মেনে নেন। তিন, মৃত্যুর আগের মুহূর্ত। আদম আলাইহিসসালাম যখন মৃত্যুর শয্যায় ছিলেন, তখন তিনি জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা পোষণ করেন। তার সন্তানেরা ফলের খোঁজে বের হলে পথে ফেরেশতাদের সাথে দেখা হয়। ফেরেশতারা জান্নাতি কাফন ও সুগন্ধি নিয়ে এসেছিলেন। তারা বললেন, তোমরা ফিরে যাও, তোমাদের পিতার সময় শেষ হয়ে এসেছে। চার, ইন্তেকাল ও জানাজা। হজরত আদম আলাইহিসসালাম যখন ইন্তেকাল করেন, তখন ফেরেশতারা অত্যন্ত সম্মানের সাথে তার গোসল ও জানাজা সম্পন্ন করেন। দাফন।